So yo what's up guys, it's me or SADIB GAMING. তো চলে আসলাম আর একটা ছোট ভাইয়ের সাথে লন আলফের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো দেন না তো আমাদেরকে লাথি মেরে ম্যাচের ভিতর ঢুকাই দিল। তো এখন আমরা লন আলফের ভিতরে। সো আমি উড়াধুরা ভাই পুরো দেখতেছেন হোয়াইট ট্রিপল ফোর ভাই, দেখেন উড়াধুরা মুভমেন্ট। তো ও নিয়ে নিল ডেজার্ট ইগল আর এম এইটিন এইট সেভেন। তো আমি ডেজার্ট ইগল ট্রাই করতেছিলাম কিন্তু ওকে খুঁজে পাচ্তেছিলাম না। পরে প্রায় হোয়াইট ট্রিপল ফোরের মনে মুভমেন্ট আসলো। পরে ও ভাই কি ডান নামে ঠান্ডা করে দিলাম ওরে, দেখেন। সো পরের বার আমরা আরো ঘুরা ধুরা পুরো হোয়াইট ট্রিপল ফোরের মধ্যে মুভমেন্ট করতেছিলাম। তো আমি এখন ওর পাশে চলে যাইতেছি, দেখি ওরে আরেকটা ডান নামে ঠান্ডা করতে পারে কিনা। তো ওইদিকে আমি এখন ডেজার্ট ইগল ট্রাই করতেছি কিন্তু লাগতেছিলই না। পরে একটা টু শট দিয়ে ট্রাই করে, পরে আবার ট্রাই করি, পরে ভাই লাগতেছিলই না। পরে ও তো ছিল, আমিও হোয়াইট টেবল, ও ভাই কি লাইকে দিছি ভাই। সো গাইজ আমরা এবার পরের রাউন্ডে চলে আসলাম। তো এবার আমার গান খেলার পালা। তো আমি এবার এম টেন নিয়ে নেই, পরে নিয়ে উড়ে ধরে মুভমেন্ট করতেছিলাম। ও আমাকে, এখন আমি ওর দিকে যাচ্ছি, এখন ও আমার সামনে দেখতে পাচ্ছেন পুরো মুভমেন্ট করতেছি। ভাই আমার হেলথ খাইয়া দিছে। পরে আমি একটা গ্লোর ফায়া ওকে একটু ফাইট দেই। পরে দেখছেন ভাই পুরো হোয়াইট ট্রিপল ফোর ব্যান্ড, দেখি এই রাউন্ডে আমরা উইন করতে পারি কিনা। তো আমরা হোয়াইট ট্রিপল ফোরের মতো মুভমেন্ট করতেছিলাম, ও ভালো মুভমেন্ট করতেছিল, ও ভালো। সো আমার নেটটা এখানে চলে গিয়েছিল, পরে আবার আসলো। সো রাইট হোয়াইট ট্রিপল ফোর ভাই আপেন মালেন্স মেয়েটা কি হলো ওটা ভাই, ও আমাকে কি মার দিল ভাই। তো এই রাউন্ডে আমরা উইন করার চেষ্টা করব, দেখি পারি কিনা। দেখতেই পারছেন পুরো white triple four movement try করতেছিলাম, একটা বড় মেরে যাই। সো গ্লোয়াল ফাইল দিছিলাম। তো উপর দিকে একটা মারার চেষ্টা করবো, তো একটা ছোটখাটো হেডশট লাগাই দেই, দেখি এটা পুরোটাই হেডশট মারতে পারি কিনা। সো বডি শট দিয়ে মেরে দিলাম ভাই। তো আমরা এই রাউন্ডে ওকে বডি দিয়ে মেরে দিই। তো পরের রাউন্ডে ওর গান কেনার পালা, দেখি ও কি নেয়। ভাই আমরা তো পুরাই হোয়াইট ট্রিপল ফোর এসেও বেশি মুভমেন্ট। ও ভাই ও এম এ টুপি নিয়ে এনেছে, দেখি আমরা রাউন্ড উইন করতে পারি কিনা। ও ভাই দেখতেই পাচ্ছেন আমরা রাউন্ড উইন হয়ে গেলাম, পুরো কড়া মুভমেন্ট ভাই। পরের রাউন্ডে চলে আসি আমরা। তখন আমি এম এ টুপিতে একটু ট্রাই করতেছি। তখন দেখছেন আমার ও পাশে আমার ছোট ভাই। এখন আমি এম এ টুপিতে ট্রাই করতেছিলাম কিন্তু লাগাইতে পারতেছিলাম না, কারণ ও আমাকে একটা লাগাই দেয়। তো দেখি আমরা রাউন্ড উইন হতে পারি কিনা। সো ওকে একটা অষ্টআশি মেরে দেই, এখন রাউন্ড আমরা উইন হয়ে যাই। আজকের জন্য আল্লাহ হাফেজ।